আসসালামু আলাইকুম। আমাদের আজকের drive Barisal to Kuakata. So guys, let's treasure every moments that we have on this journey. আমি এই মুহূর্তে বরিশাল চৌমাথায় অবস্থান করছি এবং চৌমাথা থেকে রূপাতলী হয়ে আমি Barisal To Kuakata হাইওয়েতে উঠব। আমি একটু ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে বরিশালের দুটি বাস স্ট্যান্ড আছে। একটি হচ্ছে নতুল্লাবাদ বাস স্ট্যান্ড, যেখানে মেইনলি লং রুটের যে বাসগুলো আছে, যেমন বরিশাল থেকে ঢাকা, চিটাগাং কিংবা রংপুর, বগুড়া যদি যেতে চাই তাহলে আমরা নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে আসব। আর যদি বরিশাল থেকে কানেকটিভ যে ডিস্ট্রিক্টগুলো আছে, যেমন ঝালকাঠি, পটুয়াখালী, খেপুপাড়া, মহিপুরে যদি আমরা যেতে চাই, সেক্ষেত্রে আমাদের অবশ্যই রূপাতলী বাস স্ট্যান্ডে যেতে হবে। আমি ইতিমধ্যে বরিশাল রূপাতলী পৌঁছে গিয়েছি। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন মা তার সন্তানকে নিয়ে নিজে স্কুটি ড্রাইভ করে যাচ্ছে। মানে বরিশালের মতো ছোট একটা শহরে এত চমৎকার একটি দৃশ্য, it just make my day.
এখানে একটা টোল দিতে হবে, এখানে যে ব্রিজটা আছে সেটার জন্য একটা টোল দিতে হবে। টোল কত?
75 টাকা। 75 টাকা ভাই।
এখানে টোল হচ্ছে 75 টাকা।
আমরা ইতিমধ্যে সেতুটি দেখতে পাচ্ছি এবং এই সেতুর নামকরণ করা হয়েছে শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সেতু। এবং এই সেতুর পূর্বে এখানে ফেরি পারাপার হতো এবং সেই ফেরিঘাটের নাম ছিল দপদপিয়া ফেরিঘাট। সো that এখানকার স্থানীয় যারা আছেন তারা আসলে এই সেতুটাকে দপদপিয়া সেতু হিসেবেই বেশি চিনে। এবং এই সেতুটি কিন্তু মেইনলি কীর্তনখোলা নদীর উপর অবস্থিত। এবং একটা ইনফরমেশন যেটি না বললেই নয়, সেটা হচ্ছে এই সেতুটি কিন্তু বাংলাদেশের উঁচু সেতুগুলোর একটি। সেতু থেকে নামতেই আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল ইউনিভার্সিটি এবং কীর্তনখোলা নদীর তীরে অনেক মনোরম প্রাকৃতিক পরিবেশে আসলে এই ইউনিভার্সিটিটা এস্টাবলিশড। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইউনিভার্সিটির ক্যাম্পাস, অসাধারণ ক্যাম্পাস এবং বেশ বড় campus. As far I know 50 acre জমির উপরে এই ক্যাম্পাসটা হয়েছে। এবং আমি সম্ভবত কোনো একটা নিউজে পড়েছি এই ইউনিভার্সিটিটা সম্পূর্ণ দেশীয় তহবিলে এই ইউনিভার্সিটিটা এস্টাবলিশড হয়েছে। সো এটা ডেফিনেটলি আমাদের জন্য অনেক গর্বের একটা বিষয়।
ওকে, আমরা বরিশাল ইউনিভার্সিটি ক্রস করে এখন আমরা সোজা চলে যাব। আমরা কিন্তু এখন আরেকটা সেতুতে উঠবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটা সেতু। বরিশালের সবচেয়ে মজা হচ্ছে এখানে অনেক সেতু। আমরা দপদপিয়া ব্রিজ ক্রস করার পরপরই কিন্তু আমরা আরেকটা সেতুতে উঠতেছি এবং এই সেতুটাও অনেক চমৎকার একটা সেতু, দেখতে পাচ্ছেন উঠতেছে এবং খুবই সুন্দর। তো বরিশাল বিভাগটা হচ্ছে বিউটি অফ বাংলাদেশ।
The genuine beauty of Bangladesh. সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে Barisal To Kuakata আপনি যদি বিগিনার ড্রাইভারও হন কোনো সমস্যা নেই, আপনি ড্রাইভ করতে পারবেন। কারণ অলরেডি রাস্তা দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তা আপনি তেমন কোনো বাস জ্যাম তেমন কিছুই পাবেন না, মানে খুব রেয়ারলি দুইটা একটা বাস পাবেন, খুব রেয়ারলি দুইটা চারটা ট্রাক পাবেন, নাথিং মোর। মোস্টলি বাইক আর অটো, আর মাঝে মাঝে কিছু প্রাইভেট কার দেখতে পারবেন। এই যে আমরা একটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এইটা হচ্ছে বরিশাল টু কুয়াকাটার ড্রাইভের সবচেয়ে, আমি মনে করবো মানে ড্রাইভের জন্য সবচেয়ে best experience Barisal to Kuakata. যারা Barisal To Kuakata Drive করবেন না তারা গ্রেট মিস করবেন। বরিশালের রাস্তার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই যে দেখেন ছাগল। আপনি কিছুক্ষণ পর গরু দেখতে পাবেন, মহিষ দেখবেন। আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা রাস্তার মাঝখান দিয়ে বেরোচ্ছি আমরা। খেজুর গাছ দেখতে পাচ্ছি, প্রত্যেকটা খেজুর গাছে কিন্তু হচ্ছে আপনার যথেষ্ট খেজুর পেকেছে। আমি অনেক বছর আগে এই খেজুরগুলো খেয়েছি, I think ছোটবেলায়, খুব ছোটবেলায়, like around 15 years or 20 years back. In between the time খাওয়া হয়নি।
আমরা ইতিমধ্যে চলে এসেছি দক্ষিণাঞ্চলের সবচেয়ে সুন্দর সেতু। আপনারা দেখতে পাচ্ছেন সেতুটি, এবং এই সেতুটি মেইনলি বরিশাল পটুয়াখালী সড়কে বাকেরগঞ্জ ও দুমকি উপজেলার লেবুখালী নামক স্থানে পায়রা নদীর উপরে এই সেতুটি অবস্থিত এবং এজন্য এই সেতুটির নাম রাখা হয়েছে পায়রা সেতু। সেতুটির ঠিক পাশেই আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল ক্যান্টনমেন্ট, যেটাকে বলা হয় শেখ হাসিনা ক্যান্টনমেন্ট। আপনারা অলরেডি শেখ হাসিনা ক্যান্টনমেন্ট দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর এই ক্যান্টনমেন্টটা, কারণ এটাই মনে হয় বাংলাদেশের একমাত্র ক্যান্টনমেন্ট যেটি হচ্ছে একদম নদীর তীরে অবস্থিত। আমার ব্যাড লাক যে আমার বাবা যেহেতু আর্মিতে ছিলেন এবং তার সময়কালে এই ক্যান্টনমেন্টটা হয়নি, সো that আমি সত্যি মিস করি এত চমৎকার মানে একটা পরিবেশে ক্যান্টনমেন্ট হতে পারে। বাংলাদেশের অনেক ক্যান্টনমেন্টই আমরা থেকেছি এবং ক্যান্টনমেন্টই আমার পড়াশোনা, সো that মানে আমি সত্যি মিস করি। আর ক্যান্টনমেন্টের প্রতি এমনিতেই একটা ফিলিং আছে, একদিকে পায়রা সেতু, তারপর পায়রা নদী, এর ঠিক তীরে পায়রা নদীর একদম তীর ঘেঁষেই কিন্তু ক্যান্টনমেন্টটা। এটা নিঃসন্দেহে অসাধারণ। সত্যি বলতে এই সেতুর সৌন্দর্য বলে বোঝানো যাবে না। ফিজিক্যালি না আসলে কিংবা এই সেতুর উপর দিয়ে ড্রাইভ না করলে এটা নিঃসন্দেহে এটা কোনো শব্দ দ্বারা বোঝানো যাবে না, এত চমৎকার। এবং এই সৌন্দর্য কিন্তু কয়েক গুণ বেশি বেড়ে যায় রাতে, because of lighting. এই সেতুতে এত চমৎকার লাইটিং করা হয়েছে যে রাতে না আসলে এই সেতুর জেনুইন যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা বোঝা যাবে না।
আমরা এখন পায়রা সেতুর টোল দিব। টোল নিয়েছে ৯৫ টাকা। আমার কাছে একটু বেশি মনে হয়েছে, I think আরেকটু কম নেওয়া যেত, বাট what ever, সেতুটি নিঃসন্দেহে অনেক চমৎকার ছিল এবং অসাধারণ একটি সেতু করেছে। আমরা ৪ লেনের একটি গোলচত্বর দেখতে পাচ্ছি এবং এই গোলচত্বরটি লেফট লেনে গিয়েছে দুমকি, যেখানে পটুয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অবস্থিত, এবং রাইট লেনে গিয়েছে হচ্ছে কার্তিক পাশার দিকে, এবং সোজা আমরা যেহেতু পটুয়াখালী হয়ে কুয়াকাটা যাচ্ছি, সো আমরা সোজা চলে যাব। আমরা আরেকটি সেতুতে উঠছি এবং এই সেতুটির পরেই হচ্ছে পটুয়াখালী। আমি অবশ্যই সেতুটির নাম বলতে পারছি না, বাট সামনে টোল বক্স পাবো, সেখানে নামটা জিজ্ঞেস করে নিই, আমরা হয়তো জানতে পারবো নামটা কি। এই সেতুটিও যথেষ্ট সুন্দর, অসাধারণ একটি সেতু এবং এই সেতুগুলো সবই কিন্তু নতুন সেতু, that's why বেশি সুন্দর লাগছে।
এটা কি ব্রিজ ভাইয়া?
আমরা সেতুটির নাম জানতে পেরেছি, এটির নামকরণ করা হয়েছে পটুয়াখালী সেতু নামেই এবং এই সেতুর টোল দিতে হয়েছে ৩৫ টাকা। আমরা ইতিমধ্যে পটুয়াখালী চৌমাথা, এটাকে চৌমাথাই বলা হয়, এটা একটি গোল চত্বর, এবং চৌমাথা থেকে এই বাম সাইডে যাচ্ছে পটুয়াখালী শহর, মানে পটুয়াখালী শহরে আমরা বাম সাইড দিয়ে ঢুকছি, আর যেহেতু আমরা কুয়াকাটা যাচ্ছি সুতরাং আমরা সোজা চলে যাব।
আমরা ইতিমধ্যে চলে এসেছি শেখ কামাল সেতুতে এবং এই সেতুটি মেইনলি কলাপাড়া উপজেলার আন্দারমানিক নদীর উপরে অবস্থিত এবং আপনারা দেখতে পাচ্ছেন সেতুটি, এটি নিঃসন্দেহে অসাধারণ একটি সেতু এবং অনেক চমৎকার একটি সেতু। এবং এই সেতুটি সম্ভবত 2015 সালে মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেতুটি।
কত?
50 টাকা।
ওয়াও, আপনার রাস্তাটা দেখতে পাচ্ছেন, টোল দেওয়ার পরে রাস্তাটা দেখতে পাচ্ছেন, কত চমৎকার এক রাস্তা। ওয়াও।
আমরা ইতিমধ্যে হাজীপুর চলে এসেছি এবং আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা খুব সুন্দর একটি সেতু দেখতে পাচ্ছি এবং এই সেতুটির নাম হচ্ছে শেখ জামাল সেতু। এই শেখ জামাল সেতু মেইনলি হাজীপুরের উপর দিয়ে যে সোনাতলী নদী গিয়েছে সেই সোনাতলী নদীর উপর নির্মিত এবং দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি সেতু।
এক সাইড মানে সাইড করে না রাখলে সমস্যা।
ও
কত ভাইয়া তোমাদের?
25 টাকা ভাইয়া।
25 টাকা, রাইট? ও 25 টাকা, আচ্ছা আচ্ছা।
কি আল্লাহ কি রোদ
হ্যাঁ, টেম্পারেচার বেশ ভালোই পড়েছে না? এটা ভাই, thank you.
ভাইয়া।
আমরা ইতিমধ্যে বরিশাল কুয়াকাটা ড্রাইভের পঞ্চম এবং সর্বশেষ সেতুটি দেখতে পাচ্ছি এবং এই সেতুটির নামকরণ করা হয়েছে শহীদ শেখ রাসেল সেতু। মেইনলি সেতুটি মহিপুর আলিপুর এলাকায় শিববাড়িয়া নদীর উপর নির্মিত হয়েছে এবং আপনারা সেতুটি দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার একটি সেতু। এবং একটি ব্যাপার না বললেই নয় যে এটি সম্ভবত বাংলাদেশের একমাত্র জায়গা যেখানে হচ্ছে মাত্র 17 কিলোমিটার, I mean Kalapara উপজেলা থেকে কুয়াকাটার এই শিববাড়িয়া নদী পর্যন্ত 17 কিলোমিটার এবং এই 17 কিলোমিটারের ভিতরে আমরা তিনটি সেতু পাচ্ছি। একটি হচ্ছে শহীদ শেখ কামাল সেতু, আরেকটি হচ্ছে শহীদ শেখ জামাল সেতু এবং সর্বশেষ যেটি সেটি হচ্ছে শহীদ শেখ রাসেল সেতু।
কত? 25, রাইট? Thank you. আমরা শেখ রাসেল সেতুতে 25 টাকা টোল দিলাম। কেউ যদি সেতু দেখতে চান তাহলে অবশ্যই তাকে Barisal To Kuakata Drive করতে হবে এবং যথেষ্ট পরিমাণ টোল দিতে হয়। আমার মনে হয় যে সর্বনিম্ন টোল ছিল এটা 25 টাকা।
ফাইনালি পৌঁছে গিয়েছি আমাদের কাঙ্ক্ষিত destination Kuakata. Barisal to Kuakata drive ছিল ১১৩ কিলোমিটার এবং আমার ড্রাইভ টাইম লেগেছে এক্স্যাক্টলি 2 ঘন্টা 7 মিনিট। 5টি সেতুতে টোল দিতে হয়েছে এবং সেই টোলের পরিমাণ ছিল টোটাল 305 টাকা। সত্যি বলতে বরিশাল টু কুয়াকাটা ড্রাইভে আপনি দুটি অসাধারণ সৌন্দর্য উপভোগ করবেন। একটি ড্রাইভ টাইমে গ্রাম বাংলার যে অসাধারণ প্রকৃতির রূপ আছে, যে সৌন্দর্য আছে, সেটি আপনারা উপভোগ করতে পারবেন। আরেকটি হচ্ছে বিস্তৃত সমুদ্র, আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র, এবং যেখানে সূর্যোদয় এবং সূর্য অস্ত দুটি আপনারা উপভোগ করতে পারবেন। হয়তো এ কারণেই বরিশালকে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম একে ইতালির ভেনিস শহরের সাথে তুলনা করে প্রাচ্যের ভেনিস হিসেবে আখ্যায়িত করেছেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।